নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ সোনার বাজারে ঘটেছে চমকপ্রদ পরিবর্তন। সোনার দাম নিয়ে বড় খবর। আজ ফের রেকর্ড ভাঙল সোনার দাম। এক লাফে আজ পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দাম। আজ আন্তর্জাতিক বাজারে এবং দেশীয় বাজারে দুটি বাজারেই কিন্তু সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। এই সোনালী ধাতুর দাম গত মাসে কিন্তু আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতেই কিছুটা স্বস্তির খবর শুনিয়েছে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এই মাসে প্রচুর হারে কমতে দেখা গিয়েছে এই সোনার দাম এবং আজও ফের একবার পরিবর্তন হয়ে গেল এই সোনালী ধাতুর দাম। আজ পরিবর্তন হয়েছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনার দামে আজ বড় পরিবর্তন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এই সোনালী ধাতুর দাম নিয়ে। আজ বাজারে সোনার দাম কত টাকা রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন, এবং আপনি যদি আজ বাজারে এক ভরি সোনা কিনেন তাহলে প্রতি ভরিতে কত টাকা পড়বে, বিস্তারিতভাবে আপনাকে জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নিই। আজ বাজারে 18 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তবে 18 ক্যারেট সোনার দাম জানানোর আগে আমরা জানিয়ে রাখি আজ বাজারে রূপোর দাম কতটা কমেছে। তো প্রিয় দর্শক, আমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছি আজ রূপোর 1 গ্রামের দাম রয়েছে 112 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1120 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,200 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,12,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, রূপোর দামে কিন্তু 6,000 টাকা ঘাটতি রয়েছে। তো আসুন এবার আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নিই। 18 ক্যারেট সোনার দাম গত কয়েকদিন ধরে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। তবে গত মাসে যে হারে 18 ক্যারেট সোনার দাম বাড়তে দেখা গিয়েছিল সেই তুলনায় এই মাসে এখনও দাম অনেকটাই নিচে রয়েছে। যেমন আজ বাজারে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,452 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,616 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 74,520 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,45,200 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট সোনার দাম অনেকটাই কমেছে। প্রতি 1 গ্রামে 149 টাকা, 8 গ্রামে 1192 টাকা, 10 গ্রামে 1490 টাকা এবং 100 গ্রামে আমরা দেখতে পাচ্ছি 14,900 টাকা কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দাম দেখে নেই। আজ বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামও গত কয়েকদিন ধরে লাগাতার বাড়তে দেখা গিয়েছে। গত কয়েকদিনে অনেকটাই বৃদ্ধি পেয়েছে এই দামের হার। তবে আপনাদের জানিয়ে রাখি, গত মাসে যে হারে দাম বেড়েছিল সেই তুলনায় এই মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বেশ অনেকটাই কম রয়েছে। যেমন আজ বাজারে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,135 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 73,080 টাকা এবং 10 গ্রামের দাম আমরা দেখতে পাচ্ছি 91,350 টাকা।
আর 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,13,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। প্রতি 1 গ্রামে 154 টাকা, 8 গ্রামে 1232 টাকা, 10 গ্রামে 1540 টাকা এবং 100 গ্রামে আমরা দেখতে পাচ্ছি 15,400 টাকা কম রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই। আজ বাজারে 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এই 24 ক্যারেট সোনার দামও গত মাসে অনেকটাই বেড়ে গিয়েছিল, তবে এই মাসে কিছুটা কমেছে 24 ক্যারেট সোনার দাম। যেমন আজ বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম পড়ছে 9,971 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 79,768 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,710 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,97,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম বেশ অনেকটাই কমেছে। প্রতি 1 গ্রামে 163 টাকা, 8 গ্রামে 1304 টাকা, 10 গ্রামে 1630 টাকা এবং 100 গ্রামে আমরা দেখতে পাচ্ছি 16,300 টাকা কম রয়েছে। অর্থাৎ আজকের বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিন ধরনের সোনার দামই অনেকটাই কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বশেষে আমরা জানিয়ে দিই আজ বাজারে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ বাজারে সমস্ত রকম ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 1,10,458 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। প্রতিনিয়ত সোনার বাজার দর সম্পর্কে ভিডিও পেতে হলে এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।